নভেম্বরের এই মাসে কোরিয়ার সঙ্গীত মঞ্চ হয়ে উঠেছে উৎসব মুখর। কে-পপ, কোরিয়ান ড্রামা, সঙ্গীত আর আন্তর্জাতিক পারফরমেন্স সবই মিলেছে এক জায়গায়। কোন কোন কনসার্ট ও ফেস্টিভ্যাল ফ্যানদের জন্য অপেক্ষা করছে এই মাসে?
কোরিয়ার সঙ্গীত প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় সময় নভেম্বর মাস। দেশটির বড় শহরগুলোর বিভিন্ন ভেন্যুতে আয়োজন করা হচ্ছে একাধিক কনসার্ট ও ফেস্টিভ্যাল, যেখানে থাকবে K-pop, Korean drama music আর আন্তর্জাতিক শিল্পীদের পারফরমেন্স। এ মাসের শুরুতেই প্রথমে দেখা যাবে Incheon Airport Sky Festival K-pop concert, যা অনুষ্ঠিত হবে আট ও নয় নভেম্বর। আন্তর্জাতিক ও দেশি ফ্যানদের জন্য এটি এক আকর্ষণীয় মিউজিক ফেস্টিভ্যাল। পরের আয়োজন আছে চোদ্দ ও পনেরো নভেম্বর। ইনচিয়নের ইন্সপায়ার এরেনাতে অনুষ্ঠিত হবে কোরিয়া গ্র্যান্ড মিউজিক অ্যাওয়ার্ড। বিভিন্ন কে-পপ ও দেশি শিল্পী এখানে পারফর্ম করবেন। এটি কোরিয়ার বৃহত্তম সঙ্গীত পুরস্কার অনুষ্ঠানগুলোর একটি। অন্যদিকে Love in Seoul twenty twenty five আয়োজিত হবে বারো থেকে তেইশ নভেম্বর সিউল শহরে। এই অনুষ্ঠানে বিভিন্ন ঘরানার সঙ্গীত ও লাইভ পারফরমেন্স উপভোগ করা যাবে। হানিল গাউনজিয়ন কনসার্ট ও হানরোরো ফোর্থ সোলো কনসার্ট জ্যামং সালগু ক্লাব যথাক্রমে আট থেকে নয় নভেম্বর ও বাইশ থেকে তেইশ নভেম্বর অনুষ্ঠিত হবে। কোরিয়া জাপান সাংস্কৃতিক বিনিময়মূলক এই কনসার্টগুলো ফ্যানদের জন্য বিশেষ আকর্ষণ। টিকিটের প্রিসেল ও ফ্যান ক্লাব সুবিধা ইতিমধ্যেই চালু হয়েছে। কে-পপ প্রেমীরা এখনই তাদের সফর ও কনসার্ট পরিকল্পনা করতে শুরু করেছেন। নভেম্বরের কোরিয়ার সঙ্গীত মঞ্চে এক মাসব্যাপী চলবে এই উৎসব। যারা সঙ্গীত ও লাইভ পারফরমেন্সের ভক্ত, তাদের জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা হতে চলেছে এটি। Mario Sen, Showbiz Tonight.